বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম আমরা কিভাবে দার্জিলিংয়ের একটি ছোট্ট সুন্দর গ্রাম চটকপুরে পৌঁছেছিলাম এবং কিভাবে আমরা সেখানে আগে থেকে বুকিং করা আমাদের যে হোমস্টে, সেই হোমস্টেতে পৌঁছেছিলাম। আজকের ভিডিওতে আমরা দেখে নেব এরপরে আমরা ঠিক কি কি করেছিলাম সেই সমস্ত কিছু। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
ছবির মতো সুন্দর গ্রাম চটকপুর, কি সুন্দর ফুল ফুটে আছে ওই বাড়িটার সামনে। ওটা যাবো দেখতে একটু পরে, লাঞ্চ করে তারপর। এই জায়গাটা কি সুন্দর। এখন আমাদের
আমরা এখন ডাইনিং রুমে ঢুকবো এবার।
দুপুরের খাবারের পালা, চলো যাই। ছোট্ট খাবার জায়গা, সুন্দর করে সাজানো। লাঞ্চ আমাদের কমপ্লিট। লাঞ্চটা সত্যি বলছি, মানে আমি শ্যুট করতে ভুলে গেছি, এক খেয়ালে খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো লাঞ্চে কী কী ছিল সেটা এই যে আমাদের বাবু বলবে।
লাঞ্চে সুন্দর একটা ডাল ছিল, একটা সবজির তরকারি ছিল, আলু ভাতে মাখা ছিল, আর একটা কি ছিল, আর ডিম ছিল, ডিমের কারি, মোটামুটি একদম গরম গরম, আর পাঁপড় ছিল।
ডাল ছিল, সবজি তরকারি ছিল, আর ছিল গরম গরম ছিল, খেয়ে নিয়েছি ঝপাঝপ।
খাবার
তো আমরা এখন বেরোলাম এই জায়গাটা ঘুরে দেখতে। তো এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ার।
কোন দিক দিয়ে যাবো? এরকম করতে করতে যাবো।
आपका घर कौन सा है? ये वाला फ्लावर बहुत अच्छा है। এই যে আমাদের দাদা। হ্যালো
হ্যালো।
দাদা, খুব ভালো। চলো, যেতে যেতে একটা ফুল দেখা গেছে, দেখাচ্ছি তোমাদের। এরকম অজস্র ফুল ফুটে আছে, সুন্দর সুন্দর।
ওরা আগের বারে কিছু কালেকশন করা হয়েছিল,
এর আগের বার তিনচুলেতে অনেক ফুল, প্রায় 44 রকমের ফুল কালেকশন করা হয়েছিল।
এবারেও কিছু সেগুলোতে অ্যাড হবে।
ওয়াচ টাওয়ার দেখতে গিয়ে এখন ফুল টাওয়ার দেখা হচ্ছে, ফুল টাওয়ার।
এই রাস্তা দিয়ে যেতে হবে সম্ভবত। না, এটা তো রাস্তা নয়, এটা রাস্তা নয়, এটাই হবে। এত সুন্দর গ্রাম না, সবার একবার আসা উচিত অন্তত পক্ষে। প্রকৃতির যে ব্যাপারটা, প্রকৃতির মায়াটা মানুষের বোঝা উচিত।
এই জলটা আনতে ভুলে গেলাম।
কারণ আমরা সমতলে যারা থাকি আমরা সবসময় প্রকৃতির প্রচণ্ড ক্ষতি করছি। সেই জায়গায় এরা প্রকৃতিকে নিয়ে বাস করছে বলে এত সুন্দর সাজানো গোছানো সব কিছু লাগছে। তো সেই জায়গাটা আমরা যদি সমতলে যারা থাকি, আমাদের ওখানে হয়তো এত সুন্দর ফুলের এই গাছগুলো হবে না, কিন্তু ওখানেও কত সুন্দর সুন্দর গাছ তো সম্ভব, তাই না? এখানে দেখো চাষবাস হয়েছে, সবজি চাষ হয়েছে। এই দুটো মনে হয় কবর, কারো কবর দেওয়া আছে।
কুকুর কুকুর কুকুর।
ওই নিচে গ্রামটা দেখা যাচ্ছে। আর কি বড় বড় গাছ চারিদিকে। আর এই দিকটা অ্যাজ ইউজুয়াল মেঘগুলো এসে ধাক্কা মারছে, হাওয়া দিচ্ছে কি সুন্দর। আমেরিকার একটা জায়গার কথা মনে পড়ে যাচ্ছে, ওখানেও এরকম হাওয়া দিত। আর গাছগুলো অনেক মিল আছে আমেরিকার ওই গাছগুলোর সাথে।
এইটা কি রোডোডেন্ড্রন?
এইটা আমি জানি না, হতেও পারে। সবারই মোটামুটি বাগান রয়েছে এবং ফুল গাছ রয়েছে।
ফুলটা তুলিস না, আমি এটা মিস করে দিয়েছি।
আর একটা কি ফুল পাওয়া গেছে, ছোট্ট ফুল। তোমরা যারা এই ব্লগটা দেখছো বুঝতেই পারছো ব্লগটা বড় হবে, তার কারণ হচ্ছে অনেক কিছু নতুন আমরা এক্সপিরিয়েন্স করছি। ব্লগটা একটু যত্ন করে দেখবে পুরোটা, আশা করি ভালো লাগবে। এটা গ্রামের রাস্তা,
সব ফুল মোটামুটি
যেখানেই দেখছি সবই সুন্দর। এখানে একটা পায়রার বাসা রয়েছে, এই ঘরটাও খুব সুন্দর।
কোনটা দিয়ে যায়?
এটা দিয়ে মনে হয় এই রাস্তাটা দিয়ে।
গাড়ি চালানো যায় এবং বাইকও চালানো যায়। আর আমরা যে ভিউ পয়েন্টে যাচ্ছি, এই যে এখানে বোর্ড টাঙানো আছে। চলো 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 চলো, এগোনো যাক। পাথরগুলো সাজিয়ে সাজিয়ে এরকমভাবে উঁচু করে প্রাচীরটা করা হয়েছে। এই রাস্তাটা মানে ঢালাই রিসেন্টলি করা হয়েছে। অবশেষে ভিউ পয়েন্ট দেখতে পেয়েছি, কি আনন্দ। অবশেষে ভিউ পয়েন্টে পৌঁছতে পেরেছি। মেঘগুলো কিরম ঢুকছে দেখুন। আরও অনেক বাঙালিরা এসছে। উফ, এই দিকটা, এদিকেও মনে হয় একটা রাস্তা আছে কোথাও যাওয়ার। এই যে রাস্তাটা,
প্রচুর বাড়ি
এই তো এই এলাকাটা বাড়ি রয়েছে। তারপর ওইটা পুরোটা জঙ্গল, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে রয়েছে আরও একটা গ্রাম। এখন আগেই আমরা ওয়াচ টাওয়ারে এসছি, তোমাদেরকে ওয়াচ টাওয়ার থেকে দেখালাম। তো এই যে সামনেই রয়েছে ওয়াচ টাওয়ার এপাশে। আর সোমনাথ একটু ক্যামেরা নিয়ে শুটিং করতে ব্যস্ত। আর আমি এরকম একটা পাথর পেয়েছি, খুব উঁচু পাথর, তার উপরে উঠে বসে আছি। এখানে যেদিকেই তাকাচ্ছি অসাধারণ সুন্দর দৃশ্য। হালকা একটা হাওয়া বইছে, এখন কিন্তু অতটা ঠান্ডা লাগছে না, তখন প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো এই মেঘগুলো পাহাড়ের গায়ে ধাক্কা খাচ্ছে, ওটাই বসে বসে দেখছি। মানে এই দেখতে দেখতে দুপুরটা কেটে যাচ্ছে, এরকম একটা অসাধারণ ব্যাপার। মাঝে মধ্যে রোদটাও উঠছে, আজকে বৃষ্টি হয়নি, সেই সকালেই বৃষ্টি হয়েছিল।
আর মুঝে 7 8 সব ফেল ফেল।
আমাদের সাথে রয়েছেন অনেক বড় ম্যাথামেটিশিয়ান। কত পেয়েছিলেন দাদা আপনি ক্লাস 8-এ?
এইটা আমি 23 পেয়ে, না 23 না 17 পেয়েছি।
8-এ 17, আচ্ছা, মানে গ্রুপেও ফেল।
তারপর হ্যাঁ, আমাদের এক বন্ধু
নাইনে নাইনে ওরকম 12-14 পেয়েছিল।
12-14, আর টেনে
টেস্টে 7, এই টেস্টে 11, পি টেস্টে 7,
পিটেস্টে 7।
আর না পি টেস্টে 11, টেস্টে 7, তারপর মাধ্যমিকে 42।
হ্যাঁ, বাহ, কি করে এত বাড়লো, কি করে
আমার এক টিচার ছিল সন্ধ্যা দিবাই বলে, সে আমাকে পিটিয়ে পিটিয়ে অঙ্ক শিখিয়েছে।
7 কি করে পেয়েছিলি ভাই? 100-তে 7। 404-এ কত তামাং বলতে পারেনি। এদিকে তামাং বলছে আমি আর্মি হব। তো মাঠ,
সাইকেল চালাচ্ছে, कौन पहाड़ में साइकिल चलाता है?
রোদটা কি সুন্দর উঠেছে বল।
রৌদ্র ঝলমল আকাশে।
বিকেলে আমরা ঘুরে বেড়াচ্ছি। চাষবাস হয়েছে এত উঁচুতে। এগুলো হচ্ছে ধনে পাতা।
এদিক থেকে ফিরতে পারবো আমরা? इधर से भी जाने का रास्ता है, चलिए
ওইদিকে কি আছে?
এদিক जाने का ওদিকে ভ্যালিটা।
ওইদিকে কি আছে? বিকেলে এরকম একটা বিকেল যদি মাঝে মধ্যে পাওয়া যায় মন্দ কি। কত সুন্দর ফুল ফুটে আছে দেখুন পায়ের কাছে। আর এ পাশটা তো সবসময় অনবদ্য, ছবির মতো সুন্দর একটা গ্রাম। আর সেই গ্রামে বিকেলবেলায় আমরা ঘুরে বেড়াচ্ছি। এদিকটা দেখো, এখানে একটা হোমস্টের নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। Pine view homestay, upper Chatakpur, Sonada, Darjeeling. এই যে এটা হচ্ছে হোমস্টেটা, এটা হচ্ছে তার ছবি এবং দিক নির্দেশ।
বিকেলবেলা এরকম ঘোরার জায়গা সত্যি অসাধারণ। আর এটা হচ্ছে entry gate, welcome to Chatakpur eco village. কাঠের একটা গেট, সুন্দর করে গেটটা করা আছে, দারুণ। এই যে বিকেলে আমরা ঘুরে বেড়াচ্ছি এরকম একটা সুন্দর জায়গা, কেমন লাগছে?
আমাদের তো দারুণ লাগে, আমার তো সবই ভালো লাগে। পাহাড়ে আসলে পাহাড়ের নুড়ি থেকে
এখন আর অতটা ঠান্ডা লাগছে না বল?
গাছ পাথর সব সব
যেহেতু একটু উঁচু নিচুতে হাঁটাহাঁটি করছি, এখন গরমই লাগছে, একটু ঘাম দিচ্ছে বলা গেলে। এই দিকটা দেখুন, এই দিকটা অসাধারণ।
থেকে সব শিখে গেছি আমরা।
ওই অরণ্যের ভেতরে যেতে চাই, গহীন অরণ্য। কত রকম পাখির ডাক শোনা যাচ্ছে।
রেকর্ডারটা ব্যাগে রয়ে গেছে।
এইগুলো গাছগুলো
সাউন্ড নিতে থাকবো নাকি?
দিনের বেলাও এর যে গুড়িটা সেটা আলো পৌঁছয় না, তার বোঝাই যাচ্ছে, কারণ পুরো শ্যাওলা।
রেকর্ডারটা কই?
আর এই নিচটা চলে যাচ্ছে গভীরে। এইদিকে রাস্তা, এটা দিয়ে আমরা এসছি। এখন বিকেলবেলা কটা বাজে রে? এখন
ছোট
6টা মতো বাজে। সূর্য জাস্ট একটু আগে ডুবলো, এখনই এরকম পরিস্থিতি তৈরি হয়েছে।
জঙ্গলের ধার ঘেঁষে যেও না।
তোমরা যারা এরকম একটা অপরূপ সুন্দর জায়গা এক্সপিরিয়েন্স করতে চাও, তারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে এবং ভিডিও ডেসক্রিপশানে আমি নাম্বারটা দিয়ে দেবো হোমস্টের, যোগাযোগ করে নিও। তবে হোমস্টেতে এসে বসে থাকলে হবে না, আশেপাশের জায়গাগুলোকে এক্সপ্লোর করতে হবে, তবে ভালো লাগবে। আর এটা আমরা প্রতিবারই করি। এই দেখ, এখানে দেখ
ঠিক আছে,
গাড়ি আসছে একটা।
বস।
কতটা উঁচু বুঝতেই পারছো, গাড়িটা কোথায় উঠে গেল। এটা মনে হয় আগে একটা এন্ট্রি পয়েন্ট ছিল এটা, তো কিছু টিকিট টিকিট আগে হয়তো লাগতো, যেহেতু এটা একটা রেস্ট্রিক্টেড প্লেস। কিন্তু এখন দেখলাম কেউ কোনো এন্ট্রি টিকিট নেয়নি। এমনিতেই খুব কম লোক আসে চটকপুরে, যার জন্য আর কি আলাদা করে এন্ট্রি পয়েন্ট নেবে, এন্ট্রি টিকিট। পূজা হোমস্টের অ্যাড দেওয়া আছে।
আমরা পূজা হোমস্টের আশেপাশেই যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, এই একটা হোমস্টের টিকিট কাউন্টার।
এখানে একটা আওয়াজ আছে,
কেউ হয়তো বসতো আগে, এখন কিন্তু কেউ বসে না।
এই গভীরতাটা দেখো,
এইবার তোমাদের আসল জায়গাটা দেখাই।
তো ভয়ানক বলো তো।
সেই হ্যারি পটারের সেই গাছগুলো মনে আছে? এক্স্যাক্টলি সেম, কিচ্ছু পার্থক্য নেই। একটু যদি আমরা চুপ থাকি তাহলে তোমরা ফিল করতে পারবে। তো এই হচ্ছে চটকপুরের অবশেষে সন্ধে নামার ঠিক একটু আগের পরিস্থিতি। আমরা বেশ কিছুক্ষণ দুজনে মিলে ওই জঙ্গলে গিয়ে একটু অডিও রেকর্ডিং করছিলাম, অ্যাম্বিয়েন্স রেকর্ডিং। তো চটকপুরের একটি বিকেল, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটু প্লিজ শেয়ার করে দিও ভিডিওটিকে, এবং অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।